পাবনার ঈশ্বরদীতে Sujan physics and I C T care coaching সেন্টারের আয়োজনে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের এইচএসসি পরীক্ষার্থীদের বিদায়ী সংবর্ধনা প্রদান অনুষ্ঠিত হয়েছে। ঈশ্বরদী উপজেলা প্রতিনিধি ফারুক হোসেন টুটুলের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। এ উপলক্ষে দিনব্যাপী নতুনহাট গ্রিন সিটি এলাকায় ফালকন অভিজাত রেস্টুরেন্টে আয়োজিত অনুষ্ঠানে এই বিদায় সংবর্ধনা প্রদান করা হয়। সুজন আইসিটি কেয়ার কোচিং সেন্টারের চেয়ারম্যান মেহেদী হাসান সুজনের আয়োজনে পরীক্ষার্থীদের হাতে পরীক্ষা উপকরণ, ফাইল, স্কেল, কলম, পেন্সিল বিতরণ করা হয়। এছাড়া বিভিন্ন প্রকার খেলাধুলার আয়োজন করা হয়। পরে শিক্ষার্থীদের সফলতা কামনা করে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এ সময় সুজন আইসিটি কেয়ার কোচিং সেন্টারের চেয়ারম্যান মেহেদী হাসান সুজন বলেন, আমি ঈশ্বরদীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের মানসম্পন্ন শিক্ষা প্রদানের লক্ষ্যে Sujan I C T care coaching centre প্রতিষ্ঠা করেছি, যাতে করে শিক্ষার্থীরা জ্ঞানার্জন করে মানুষের মতো মানুষ হতে পারে, দেশ ও জাতির উন্নয়নের অংশীদার হতে পারে। দেশকে সামনের দিকে এগিয়ে নিতে সব শিক্ষার্থীরা অগ্রণী ভূমিকা পালন করতে পারবে বলে আমি বিশ্বাস করি। সুন্দর ভবিষ্যৎ গড়তে হলে শিক্ষার কোনো বিকল্প নেই।